আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এখানে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাবো যেগুলো নতুন আসছে। তারপরে সামনে কিন্তু পূজাও আসছে, পূজার জন্য কিন্তু এই ড্রেসগুলোর প্রচুর ডিমান্ড। তো এই ড্রেসটা কিন্তু একদমই নতুন, তিনটা কালারের সাথে আসছে। এটার প্রিন্ট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে এবং এই কালারটা স্পেশালি এত ইউনিক একটা কালার, ডিজিটাল প্রিন্ট করা, গলায় হাতায় লেস, জামার নিচে লেস করা আছে, ওড়নাটা বড় ওড়না, সেম প্রিন্টের থাকছে। বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে।
36 থেকে 46। এটা একদম ম্যাজেন্ডা, মিষ্টি একটা ম্যাজেন্ডা কালার। দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা তো খুবই সুন্দর একটা ব্ল্যাক দেখেন। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা।
অনলি 1350। আরেকটা চমৎকার কালার আছে, একদম লাইট পিঙ্ক কালার দেখেন, একদম লাইট পিঙ্ক কালার। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এইটা দেখাই। সামনে যেহেতু পূজা আসছে, হোয়াইট টাইপের কালারের ডিমান্ড কিন্তু বেড়েই গেছে, সো অনেক বেড়ে গেছে আর কি হোয়াইট টাইপের কালার কম্বিনেশনে। এটা একদম নতুন, হ্যাঁ, মাল্টি কালারের মধ্যে আছে। এটা আসলে রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারেন, একটু কালারফুল যারা পছন্দ করেন, আবার দেখা যায় অকেশনালি পরার জন্য নিতে পারেন, আবার যেহেতু পূজা আসছে সেই পারপাসেও নিতে পারেন। দাম কত ভাই এটা?
মাত্র 1350।
1350। এটাও নতুন আসছে, এটার মেবি কালারও আছে না?
জি,
এটা ক্রিম বেস গোল্ডেন সালোয়ার আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বড় ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1350 টাকা।
1350। নেক্সটে চলে যাই। নেক্সট এটা দেখাবে, এটা ক্রিম কালার, দেন এটা হচ্ছে মফ কালার, এইটারই কালার আর কি। প্রাইস কত বলেন ভাই এটা?
1350।
1350 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে, এটাতে আবার মিররের কাজ করা, সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম
মাত্র 1350 টাকা।
1350। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা দেখেন, এটা একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা 1350 টাকা।
1350।
ওকে,
প্রত্যেকটার সাইজ আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি,
আমরা নেক্সট গুলো দেখাই। এটা দেখেন, এটা ব্লুর মধ্যে আছে, প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটার সাথে ওড়না হবে কন্ট্রাস্ট। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 1400 টাকা।
নেক্সটে চলে যাই, 1400 টাকা।
জি,
দেন এটা একটা আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে 1350 টাকা।
এটা 1350 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাক এর উপরে দেখেন, এটাও খুব সুন্দর, 1350।
1350।
আর এগুলো সবই 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন 1350-এ।
এটা কিন্তু দুবাই ফেব্রিকের অরিজিনাল দাম।
আচ্ছা, অরিজিনালটা, এগুলো আসলে মার্কেটে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে।
জি,
ভাইয়াদের এটা অরিজিনাল, আপনারা এতটুকু শিওর থাকতে পারেন। এটার দাম কত ভাইয়া?
1350।
1350। এটা দেখেন, এটা তো খুব মানে ভাইরাল একটা কালেকশন।
দাম কত পড়বে ভাইটা?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হোয়াইটের মধ্যে। এইটা হোয়াইট কি যেটা আমি বলছিলাম যে পূজা যত কাছাকাছি আসছে হোয়াইট, তারপর একটু কালারফুল গুলো ডিজাইন কিন্তু মানে ডিমান্ড কিন্তু তত বাড়ছে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দাম পড়ছে এটা।
এটা 1400 টাকা থাকবে।
নেক্সটে চলে যাই, 1400-তে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন গ্রিনের মধ্যে
এটাও 1400 টাকা।
1400 টাকা, ওনা সেম 1400। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ডিজাইনটা, ক্রিম কালারের মেরুন কালার কম্বিনেশন, লেস আছে, হাতায় লেস আছে। প্রাইস পড়বে 1350।
মাত্র 1350।
এটা দেখেন ক্রিম কালারে গলায় কাটচুপি ওয়ার্ক, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে এটা 1350 টাকা।
1350।
এটা ব্ল্যাকের উপরে আছে, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার ওড়না পাবেন। দাম পড়ছে এটা 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা কি, এই যে দেখেন, এই যে এটা আরেকটা আছে, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
মাত্র 1350 টাকা।
1350। দেন এটা দেখেন গ্রেপ কালার, সালোয়ার সাথে পাবেন। দামটা পড়বে কত এটা?
মাত্র 1350।
1350 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এটার দাম কত?
1350।
1350। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এই প্রিন্টটা খুবই সুন্দর, হাইনেকের মধ্যে, হাতায় লেস আছে, পুরো বডিতে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান কাটিং এ, ওড়না বড় না। দাম পড়ছে এটা 1350।
1350।
এটা দেখেন ক্রিম কালারে অরেঞ্জ কম্বিনেশন, এটা তো সালোয়ার থাকছে আর ওড়নাটা বড় ওড়না হবে। দামটা কত পড়ছে এটা?
মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা অরেঞ্জ কালারে, হাতায় লেস ওয়ার্ক, বডিতে লেস ওয়ার্ক, ক্রিম কালারের সালোয়ার, ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1350।
1350 টাকা। এটা দেখেন, এটার মনে হয় কালার আছে, এটা কাবলি স্টাইলটা, হ্যাঁ, সাথে সালোয়ার হবে, ওড়না বড় ওড়না।
জি,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1250 টাকা পড়বে।
1250। ক্রিম কালার, এটা হচ্ছে আপনার মক পিঙ্ক কালার, প্রাইস থাকবে হচ্ছে 1250।
মাত্র 1250 টাকা।
সালোয়ার না সেম আছে 1250। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা কিন্তু গলায় লেস ওয়ার্ক করা, হাইনেকের মধ্যে, বডিতে কাটচুপি ওয়ার্ক আছে, সাথে সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দামটা পড়ছে কত এটা?
এটা মাত্র 1400 টাকা পড়বে।
1400 টাকা। দেন আছে হচ্ছে এটা, এটা আগের কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 1250।
মাত্র 1250।
নেক্সট সালোয়ার নাকি থাকবে 1250। এটা দেখেন,
এটা একটা কালার দেখিয়েছিলাম কালো, ওটারই কালার।
সাথে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস কত পড়বে এটা?
1350।
1350। এটা আরেকটা কালার, গ্রিন কম্বিনেশন, 1350।
1350।
এটা দেখেন
মাত্র 1350। প্রত্যেকটারই সাইজ হবে 36 থেকে 46।
1350 টাকা, 6। ওকে, দেন এটা একটা আছে গারারা দিয়ে, এটা কত কত বডি ভাইয়া?
লাস্টে একটা গারারও থাকবে আপু। এটা 36 থেকে 46 হবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, 1400 তো পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে Nukta fashion, new market complex, Biswa বিলাসের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
দেখি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।